আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজ আমি আপনাদের বংশী নদীর সৌন্দর্য দেখার জন্য নিয়ে আসছি। চারিপাশটা দেখেন কত সুন্দর লাগতেছিল, ওখানে একটা ব্রিজ আরো সুন্দর লাগছে, আপনারা দেখে মন ভরে যাবে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজ আমি আপনাদের অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে আসছি এই জায়গাটা দেখার জন্য। এটা হচ্ছে সাভার নামা বাজার ব্রিজ। এই ব্রিজের চারিপাশটা দেখতে অনেক সুন্দর লাগে। সাভার থেকে পশ্চিম পাশে ওইদিকের একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে এই নামাবাজার ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে ওইদিকে গেলে গ্রামগঞ্জ, দেখতে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আপনাদের আমি এটা আজকে দেখাবো। একটু একটু করে আমি সামনের দিকে যাচ্ছিলাম, তারপরে ওই ব্রিজ পার হয়ে আরেকটা মানে সেঁকো আছে, এটা বাঁশের বা কাঠ দিয়ে তৈরি। এটা চারিপাশটা দেখেন কত সুন্দর লাগবে। আমি আসলে আপনাদের আজকে বংশাই নদীর সৌন্দর্য দেখার জন্য নিয়ে আসছি। এখানকার একমাত্র যোগাযোগের মাধ্যম হচ্ছে এইটা কাঠের সাঁকো অথবা নৌকা। রাস্তার পাশটা দেখেন কি সুন্দর লাগছে, আর ওখানে ঘাটে নৌকা বাঁধানো আছে, দেখলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমাকে প্রাকৃতিক সৌন্দর্যটাও অনেক ভালো লাগতেছিল, আপনাদের কেমন লাগতেছিল জানি না, আমাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। দেখেন নদীটা কত সুন্দর এই পাশে বয়ে গেছে। সামনে একটা বিড়াল দেখতে পাইলাম। আর বাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা দেখেন কত সুন্দর একটা সরু চিকন রাস্তা, মাঝখানে অর্ধেক ভেঙে গেছে। আমি আবার আপনাদের যদি নদীটার দিকে দেখাই, দেখেন নদীটা কত সুন্দর লাগতেছিল, আর সেকোটাও কি সুন্দর লাগতেছিল। আমি এখন এই সেকো পার হয়ে ওই পাশে যাব। আসলে আমি আজকে আপনাদের এই বংশাই নদীর সৌন্দর্য দেখার জন্যই চলে আসলাম। মাশাআল্লাহ বলবেন সবাই, আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি দেখে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ। দেখেন কতগুলো হাঁস ওখান দিয়ে যাচ্ছিল, আমি একটু সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। আর দেখেন নদীটা কত সুন্দর সোজা একদম এই পাশ থেকে ওই পাশে গেছে, অনেক সুন্দর লাগছে। আর বাম পাশে যে নদীটা সাভারের সঙ্গে যেটা বয়ে গেছে বংশাই নদী, এটা অনেক বড়। আমি অবশ্য আমাদের নৌকায় চ-, আমি এখন আপনাদের নৌকায় চড়ে ওই পাশে যাব। দেখেন বংশাই নদীটা কত সুন্দর। আসলে আমি একা এই নৌকাটা নিয়ে গেছিলাম আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্যে। আপনারা একটু দেখেন, দেখে অনেক ভালো লাগবে মাশাআল্লাহ। আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগতেছিল আমি জানি না। দেখেন ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই যে বাইরে বাইর হলাম, দেখেন খোলা আকাশের নিচে আমি মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে একাই। আসলে এটা সমুদ্র না, এটা একটা নদী, বংশাই নদী। দেখেন আমি নৌকার ভিতর থেকে বাইরে আসছি, এই নৌকাতে কেউ ছিল না। আমি জাস্ট এই ভিডিও করার উদ্দেশ্যে নৌকাটা নিয়ে এই পাশে আসছি। কয়েকটা ছেলে ছিল আর একজন মানুষ ছিল, উনিও অবশ্যই স্টাফ, এই নৌকার স্টাফ। আমি একাই ছিলাম এটাতে। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে অবশ্যই আসছি আজকে। আমি বাইরে এসে দেখাচ্ছি চারপাশটা দেখেন কত সুন্দর, আর নদীটাও অনেক বড়। আমি অবশ্যই নৌকায় খুব কম উঠি, কিন্তু আজকে এই ভিডিওটা করার জন্য নৌকায় উঠলাম। আর মানুষকে নিয়ে যদি নৌকায় উঠতাম তাহলে ভালোভাবে ভিডিও করতে পারতাম না। এই জন্য আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য বা ভিডিওটা ভালোভাবে ক্লিয়ার করার জন্য মানুষজন থাকলে ভালো লাগবে, এই জন্য আমি একা নৌকাটা নিয়েছিলাম।
দেখেন কত সুন্দর নদীতে স্রোত। আমি একাই অবশ্য নৌকাটা নিয়ে ওই পাশে যাচ্ছিলাম, ওই যে আমি ওখানে সামনে ওখানে যাব। এই পাশ থেকে আমি ঘুরতে ঘুরতে এই পাশে আসছিলাম নৌকায় উঠে আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটি আজকের করা। আমি এখন সামনে যাব। এখন আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর নৌকাটা যাচ্ছিল। আমাকেও নৌকায় উঠতে ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে। আমি খুব কম নৌকায় উঠি। আমাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। দূর থেকে দেখেন ব্রিজটা দেখলে কত সুন্দর লাগে। এখন ওই ব্রিজ হওয়াতে আর নৌকার ব্যবহার কম হয়, কিন্তু আসলে নৌকা ছাড়া ওই পারের লোকজনের চলে না। এখন আমি প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়। যাই হোক, আপনারা আমার এই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। খুদা হাফেজ।